আজকে কিন্তু Rose Day, আর আমিও কিন্তু আমার বরকে আজকে রোজ দিয়ে উইশ করব। আস্তে আস্তে বলছি কারণ ঘরে বর রয়েছে। আর হ্যাঁ, Rose Day স্পেশাল কিন্তু একটা গিফটও আমার কাছে আছে, তো চলো দেখতে থাকো। কি গো, কি করছো? Happy rose day.
Tuition ছুটি হয়েছিল আর সেই সময় আমি দেখা করতে গেছিলাম। তো তখন আমি একটা গোলাপ ফুল নিয়ে এসে তোমাকে সবার রাস্তার উপরে সবার সামনে হাঁটু গেড়ে বসে দিয়েছিলাম।
এরকম করে
কারণ এরকম করে বাইক চালাতে চালাতে নেমে সবার সামনে, মানে ওর বন্ধুরা রয়েছে, বান্ধবী রয়েছে, রাস্তাতে লোকজন যাতায়াত করছে, সবার সামনে হাঁটু গেড়ে বসে এইভাবে আমি রোজ দিয়েছিলাম ওকে। Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর দেখতে পাচ্ছ সুন্দর ঝলমলে রোদের মধ্যে সোনামাকে নিয়ে ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর দেখো আজকের আকাশটা কি পরিষ্কার, পুরো নীল আকাশ আর সুন্দর একটা ঝলমলে রোদ। আর সোনামা কিন্তু ঘুম থেকে উঠেছে, আর আগের দিনের থেকে সোনামা আজকে একটু বেটার, কারণ রাত্রেবেলা একটু ভালোই ঘুমিয়েছে সোনামা। আগের দিন যেহেতু ঠান্ডা ছিল অনেকটা, সর্দি লেগেছিল, তো রাত্রে ঠিক মতন ঘুম হয়নি। তো আমি কাল থেকে নেবুলাইজার করছি সোনামাকে। তো নেবুলাইজার করার ফলে নাকটা একটু ক্লিয়ার হয়েছে, ঠান্ডাটা হয়তো একটু কমেছে। কালকে রাতে ওষুধও দিয়েছিলাম। তো এখন কিন্তু আমার সোনামা অনেকটাই ভালো, হ্যাঁ অনেকটা ভালো হয়েছে মনে হয়, যত সম্ভব। রাত্রে ঠিকঠাক ঘুমিয়েছে বললাম। আর পাপড়ি সোনা কাজ করছে, পাপড়ি এখন ওই সোনামার থালা বাসনগুলো মাজছে, স্নানের জল দিল। আমি একটু বলছিলাম যে আজকে স্নান করাতে হবে না থাক, বলছে না থাক, ভাইরাস ফাইরাস ছিল, সোনামা হাঁচি কাশি দিয়েছে, ভালো করে পরিষ্কার সরিষ্কার করে ফ্রেশ হয়ে যাক। আমি বললাম ঠিক আছে, একটু গরম গরম জলে স্নান করিও তাহলে সেটাই হবে। তো চলো দেখো, আর এই হচ্ছে আজকের ওয়েদার, ওয়াও খুব সুন্দর লাগছে, তাই না মামা? খুব সুন্দর লাগছে না? হেবি সুন্দর লাগছে। চলো দেখো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে মাংসের ঝোল। আর বেশ কিছুদিন ধরে আমাদের বাড়িতে মাংসের ঝোলটা একটু কষানো কষানো টাইপের হয়, বাট আমি মাকে বললাম যে আজকে একটু পাতলা করে করো, পাতলা ঝোল খেতে ইচ্ছা করছে, তো সেটাই করা হয়েছে। আর দেখো এখানে আমি এসেছি বিকেলে একটু খেলতে, কারণ বিকেলে সব বন্ধুবান্ধবরা ভাইরা মিলে সবাই খেলাধুলা হয় একটু, আর একটু খেললে শরীরটাও খুব হালকা হয়। তো দেখো খেলতে এসেছি মাঠে, তো খেলা হয়ে গেলেই বাড়ি যাব।
আজকে দেখো আমি শাড়ি পরেছি, তো শাড়ি পরলে কিন্তু বেশ ভালোই লাগে তাই না? মানে একটু নতুনত্ব লাগে, একটু নতুন লুক, মানে একটু নতুন লুক মনে হয়, যে একটু নতুন রূপে মনে হয়। তো কালকে কিন্তু শরীরটা খুব খারাপ ছিল, তবে কিন্তু আজকে একদমই শরীরটা সকাল থেকে সুস্থ হয়ে গেছে, তো সেই জন্য আমি খুব খুশি। আর আজকে সারাদিনের সময় হয়ে ওঠেনি ব্লগটা স্টার্ট করা এবং বিশেষ কিছু ভিডিও শ্যুট করার, তো সেই জন্য এখন থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আজকের ভিডিওটা ভীষণ স্পেশাল হতে চলেছে, তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ না করে। আজকে কিন্তু Rose Day, আর আমিও কিন্তু আমার বরকে আজকে রোজ দিয়ে উইশ করব। আস্তে আস্তে বলছি কারণ ঘরে বর রয়েছে, তো এখন তো আমার কাছে স্পেশালভাবে রোজ দিয়ে মানে একটা সুন্দর স্টিক সাজানোর মতন কন্ডিশন নেই, বরের বার্থডেতে না হয় আগের থেকে প্ল্যান করে বান্ধবীকে দিয়ে আনিয়েছিলাম, কিন্তু এখন তো পারছি না। তবে বাড়িতে কিন্তু আমাদের বাড়িতে গোলাপ গাছ আছে, দেখবে আমি সেই গোলাপই তুলে এনেছি। এই দেখো কেমন লাগছে বলো। তিনটে রোজ দিয়ে আমি এটা বানিয়েছি, একটু রোজের পাতাও রেখেছি, সুন্দর না? চলো, আর গোলাপ তো গোলাপই, তাই না? এই রোজটা দিয়ে আমি আমার বরকে Rose Day উইশ করব। আর হ্যাঁ, Rose Day স্পেশাল কিন্তু একটা গিফটও আমার কাছে আছে। আর এই গিফটের পিছনে কিন্তু বেশ অনেকটা গল্প আছে, তোমাদেরকে সবই শোনাবো, দাঁড়াও। এই দেখো, এই হচ্ছে রোজ ডের গিফট। তো এটা কিন্তু আমি একদমই প্যাকেজিংটা খুলিনি, আর এটা এসছে অনেক দিন হয়ে গেল। তো এটার মধ্যে কি আছে, এটাকে আমি গিফট পেপার দিয়ে মানে সুন্দর করে গিফট প্যাকেজিংয়ের মতন করে মুড়তে পারিনি। তো যাই হোক, এভাবেই ওকে দেবো আর ও ওপেন করবে। তো চলো দেখতে থাকো। কি গো, কি করছো? Happy rose day.
ও
আজকে Rose Day,
ওয়াও, তাই তো।
তুমি জানো না? ছি ছি ছি, তুমি তো আমাকে জীবনে একটা রোজ দিয়ে উইশ করলে না। প্রত্যেক বছর আমি তোমাকে করি,
এত বড় কথা।
করো
তোমাকে আমি গোলাপ ফুল দেবো ভালোবেসে, তার জন্য কি কোনো স্পেশাল দিনের দরকার আছে?
তো সেই স্পেশাল কেন? স্পেশাল মানে কোনো দিনই তো পাই না।
এত বড় মিথ্যে কথা
একটা দিয়েছিলে, সেটা আমি সযত্নে রেখেছি, সেটা শুকিয়ে মুড়মুড়ে হয়ে গেছে।
কেন, তোমার মনে নেই? ক্লাস ওটা তোমার কোনটা বার্থডে ছিল?
ওটা আমার বার্থডে ছিল, Rose Day ছিল না। যখন আমাকে ওই রোজের ওই এক থোকা দিয়েছিলে।
আমি ওইটার কথা বলছি না, তারও আগে না, তারও পরে।
তারও আগে? তাহলে তাহলে কি?
তুমি, হ্যাঁ, তোমাকে আমি একটা রোজ দিয়েছিলাম এক থোকা। তো আরেকদিন আমার মনে আছে, তো সেটা হচ্ছে, আর তার আগে বলি, তো আজকে Rose Day, তার জন্য পাপড়ি আমাকে গোলাপ ফুল দিল। ওয়াও! তবে এটা আমাদের বাড়ির গাছের, তো গোলাপ ফুল বাড়ির গাছের হোক বা দোকানের হোক, গন্ধ কিন্তু একই, ভালোবাসাটাও একই, মূল্যও একই।
হুম, মূল্যও একই। হ্যাঁ,
তো যাই হোক, আর আমার মনে পড়ছে, তোমার মনে নেই, তোমাকে আমি একটু মনে করে দিই না। কোনো একটা দিন সকালবেলা তুমি হয়তো টিউশনে গেছিলে, তখন আমরা রিলেশনশিপে ছিলাম, প্রেম করতাম, তো দেখা করার কথা ছিল, ছুটি হয়েছিল, আর সেই সময় আমি দেখা করতে গেছিলাম। তো তখন আমি একটা গোলাপ ফুল নিয়ে এসে তোমাকে সবার রাস্তার উপরে সবার সামনে হাঁটু গেড়ে বসে দিয়েছিলাম। মনে আছে?
এগুলো এখন বলো না।
ও, তাও আবার তুমি মনে আছে আমি ফুলটা,
তখন আমি 11 না 12-এ পড়ি,
এই ফুলটা আমি কি করে নিয়েছিলাম মনে আছে?
মুখে করে নিয়ে এসেছিল। দেখাও একটু, সেটা একটা রোজে বেশি ভালো লাগে, দেখাও এরকম করে নিয়ে এসেছিল।
হ্যাঁ, কারণ যখন আমি বাজার থেকে ফুলটা কিনে নিয়ে এসে বাইক চালাচ্ছি, মানে বাইক চালাতে চালাতে ফুলটা আমার মুখে এরকম রয়েছে, এরকম করে বাইক চালাতে
সালমান খান স্টাইল।
না না, সে তো বুঝতে পারছি। তারপর আমি ওখানে নেমে সবার সামনে, মানে ওর বন্ধুরা রয়েছে, বান্ধবী রয়েছে, রাস্তাতে লোকজন যাতায়াত করছে, সবার সামনে হাঁটু গেড়ে বসে এইভাবে আমি রোজ দিয়েছিলাম ওকে। সেটা কি মনে আছে?
হ্যাঁ মনে আছে, ওটাই তুমি আমাকে লাস্ট একটা রেড রোজ দিয়েছিলে।
হ্যাঁ
কারণ তারপরে তো তুমি বিয়ের পরে রোজ ডেতে আমাদের বাড়ির কাছে রোজ দিয়ে সাজিয়ে আমাকে একটা দিয়েছিল, তো সেটা আমি যত্ন করে রেখে দিয়েছি, তখন ব্লগ করতাম না।
হ্যাঁ,
আর তার আগে রেড রোজ আমাকে এক থোকা রোজ দিয়েছে আমার বার্থডেতে, আর ওইটাই লাস্ট রেড রোজ ছিল। বিয়ের পরে তুমি আমাকে এখনো পর্যন্ত একটা লাল গোলাপ বা একটা কেন লাল গোলাপ আমাকে দাওনি, আর লাল গোলাপ আমার ফেভারিট।
তাই না?
তুমি একদমই ভালো না, দেখেছো
গোলাপ ফুলের মতন সুন্দর সেই জিনিসটা আমার কাছে ছিল না, এখন আমার কাছে আছে, তাই আর ফুল কেনার প্রয়োজন পড়ে না। ঠিক আছে, এখন তো গোলাপ ফুলের মতন সুন্দর মানে ফুলের পাপড়ি সেটা তো আমার কাছেই রয়েছে।
কি বলে ফুলের পাপড়ি, মানে ইয়ে মারছে, তেল মারছে যাকে বলে, বুঝেছো?
হ্যাঁ, না না না,
তোমাকে আমি আরেকটা জিনিস দিতে চাই, দেখবে?
কি কি
দাও দেখাচ্ছি। এটা তোমার জন্য রোস্টের গিফট।
বাবা,
জীবনে পেয়েছো?
Rose Day gift জীবনে পেয়েছো?
না, ওটা খোলো।
তার মানে কি বলতে চাইছো তুমি? পেয়ে কি আমি বলবো যে হ্যাঁ পেয়েছি আমি?
হ্যাঁ, আমি তো অন্য কারোর তরফ থেকে আমি কিছু বলিনি।
ওই দেখেছো শুনে। তা আমি কি অন্য কারোর তরফ থেকে বলেছি?
তাহলে তুমি কেন বললা যে দাও তোমার গিফট দেবো, নিতে হবে না?
দেখি কি গিফট কি দিয়ে আবার কেড়ে নিচ্ছে।
না খোলো।
কিন্তু এটা হচ্ছে,
এটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, খুলিনি, তবে জানি না যদি এটার মধ্যে কিছু খারাপ থাকে তাহলে আর মানে রিটার্ন পলিসি শেষ হয়ে গেছে কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি ট্রাই করে দেখছি কি আছে, খুলে দেখছি।
তুমি খুলবে না আমি খুলবো?
তুমি খোলো, ক্যামেরা আসছে তো?
হুম, তুমি ওদিক যাওনি তো?
আমি এখানে বসেছি, দেখবা না, আমাকে গিফট দিয়ে বলছে দেখবা না।
একবারে দেখো, চোখ বন্ধ করে থাকো, দেখছো না তো?
না,
তাহলে আমি ভালো করে খুলে তারপর দিচ্ছি। এই নাও।
ও এটা কবে অর্ডার করেছো?
অনেকদিন আগে করেছি।
Wow, trimmer machine. তো আমি এটা কবে থেকে আমার ইচ্ছা যে আমি ওকে অনেক আগেই বলেছিলাম, বহুদিন আগে বলেছিলাম প্রয়োজন।
ইচ্ছা প্রয়োজন সবই, সেই জন্যই আমি সেরকম একটা জিনিস ওকে গিফট করতে চাই যেটা ওর কাজে লাগবে।
হ্যাঁ, আমি ওকে বলেছিলাম।
আমি এরকম মানে বা চমকদার, যেটা পেলে খুশি হবে, এমন না যে যেটা অপ্রয়োজনীয়, এরকম আমার
তো এটাও আমি ওকে কোনোদিন বলেছিলাম যে মানে দোকানে গেলেই খালি সেভিং, মানে শুধু ট্রিম করি, দুদিন পর পরই দাড়ি বড় হয়ে যায়, ট্রিম করি, তো তার জন্য 50 টাকা 100 টাকা করে লেগে যায়।
দুদিন পর পর দাড়ি বড় হয়ে যায়।
তো একটা ট্রিমার মেশিন কিনে নেবো, বাড়িতে এরকম মানে নিজেই চুপ করে দাঁড়িয়ে করে নেবো।
তারপরে দেখো এটা কেমন ঠিকঠাক আছে কিনা, আগে দেখো, খোলো
ওকে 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 ওকে, তো চলো খুলি এটাকে।
খোলো খোলো।
ওয়াও, এর সাথে অনেক এক্সারসাইজ রয়েছে।
হুম,
ও, এটা তো সেই অয়েলটা যেটা দিয়ে ইয়ে করতে হয়, এটা ওই মেশিনটা ক্লিয়ার করার জন্য।
কি করে এটা?
ওয়াও, এখানে সাইজ রয়েছে কত mm পর্যন্ত।
চারটে আছে এখানে মনে হয়।
Wow, HTC company.
ও ও এইটাই তো দরকার ছিল,
কেন?
ছোটটা দরকার ছিল।
ও, আর এখানে একটা চার্জার রয়েছে। চার্জার এটা চার্জ মানে চার্জে দিয়ে করতে হয় না চার্জ হয় আমি ঠিক জানি না।
হ্যাঁ, চার্জার। হ্যাঁ, চার্জ দিয়ে না, চার্জ ছাড়াই মানে অন করে এমনি করা যায়। এটা ব্যাটারি, এর জন্যই বললাম যে আমি এটাই চেয়েছি।
আমি কিন্তু এটা অর্ডার করার আগে আমি কয়েকটা ভিডিওতে দেখেছিলাম যে মোটামুটি ভালো কি ট্রিমার, তো সেই থেকেই আমি একটা ভিডিও দেখেছিলাম, তার মধ্যে বেশ কিছু Options ছিল, তার মধ্যে থেকে আমি এটা নিয়েছি।
এটা I think warranty.
এটা হচ্ছে HTC-র, এই দেখো একটা ব্লু, বেশ দেখতে স্মার্ট, অন অফের বাটন আছে পিছনে, আর এই তো এই পয়েন্টগুলো যেগুলো থাকে আর কি।
হ্যাঁ, খুব সুন্দর। তো চলো আমি একটু দেখি, এটা হেভি পছন্দের, খুব কাজের জিনিস।
তো তোমার কেমন পছন্দ হয়েছে বলো?
তো আমি এটা পেয়ে ভীষণই খুশি। তো চলো,
দেখে এরকম করে আমিও তোমার দাড়ি কেটে দেবো। ও এখন এটা ভীষণ দেখতে এক্সাইটেড। চলো টাটা, পরে আসছি। এই দেখো চলে আসলাম পরের দিন, আর আজকে কিন্তু আমাদের বাড়িতে মা রান্না করেছে গরম গরম বোয়াল মাছের ঝোল, আর তার সঙ্গে একটা শাকের তরকারিও ছিল, সেটা অবশ্য পরে রান্না হয়েছে তাই তোমাদের দেখাতে পারলাম না। তো এই দিয়ে এখন তোমাদের দাদা ভাই ভাই সবাই এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, আর ওদিকে আমি এখন সোনামাকে খাবার খাওয়াচ্ছিলাম।
কি করছো?
এই তো খাওয়া দাওয়া করলাম,
কি খেলে?
বোয়াল মাছের ঝোল দিয়ে ভাত আর মাছ দিয়ে শাক, পুঁই শাক আলু দিয়ে একটা তরকারি করেছিল, ওটা খুব ভালো হয়েছিল। আজকে আমরা সোনামাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, আর মাম্মার তো খাবার খাওয়ানো হয়ে গেছে, ওকে একটু মাছ ভাজা খাওয়াবো।
হ্যাঁ,
মা রেখেছে বোয়াল মাছ।
এই যে বোয়াল মাছ ভাজা, এই যে পুষি। পুষি এটা তোমার জন্য না।
এই তোর কি মাছের গন্ধ খাবার কারোর খাওয়া সহ্য হয় না? তুই খালি একাই খাবি? এ জানো আমরা নিরামিষ খাই, ডাল ভাত খাই, ওর জন্য প্রত্যেকদিন বাড়িতে মাছ আনা হয়। শুধু মানে তাও যা তা না, কিছু কিছু সময় তো মানে সেই বড় বড় সেই বাটার ওপরেও মানে রুইয়ের মানে পোনা পোনা মাছ আনা হয় কিনে ওর জন্য। আমরা নিরামিষ খাই তাও।
আবার পাবদা নিয়ে আসে।
আবার পাবদা মাছ, ভাবতে পারো পাবদা মাছ মার্কেট, পাবদা মাছ খাই পুষি। আর এক পুষি ডাকছে আবার, হ্যাঁ এদিকে বাইরে পুষি মেয়া মেয়া করছে, আর ঘরে আর একটা পুষি আবার ওয়া ওয়া করছে।
দেখো কিভাবে আরে চোখে তাকাই রয়েছে তোমাদের দিকে, ও জানে মা এখন আসবে।
কই রে পুষি, এটা কি আর একটা পুষি?
ওই দেখো
হ্যাঁ
পুষি, তুমি একটু ডাকো পুষিকে।
আয় খুশি আয়, এনে আয় আয়। কোথায় গেল দিদি? কই?
পুষি আদতিনি,
না মা বসো, তুমি মাম খাবে না?
উঠে বসো, উঠে বসো,
ওঠো, বসো তো, বসো, ওঠো। হ্যাঁ ওঠো ওঠো।
হ্যাঁ বসো বসো, ওঠো বসো বসো।
উড়ি চেষ্টা করছে।
হ্যাঁ ইস,
উঠে উঠে বসো মাম্মা, উঠে বসো, উঠে বসো।
বসো বসো মা বসো, উঠে বসো।
মাম খাবে, ওঠো।
এই যে মা মাম ভাজা, উঠে বসো উঠে বসো।
বসেই ছিল এতক্ষণ।
গন্ধ শুকলো।
হ্যাঁ
খাবে?
তোমার মাম কে খাবে? মাম ওরে কি খুশি দেখো।
তাহলে উঠে বসো। খুশি হয়েছে।
দিদি তুমি বোয়াল মাছ খাবে? ওই দেখো ধরতে চায়।
আচ্ছা তুমি বসো এখানে, তারপরে খাবে।
হুম,
এটা কে খাবে মা?
এই ঘরটা ভালোই আরাম লাগছে।
হ্যাঁ গরম।
হ্যাঁ একটু গরম গরম। নাও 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 নাও,
টেস্টি।
খাও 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 খাও। হ্যাঁ এই
দেখো সোনামা এই ঘরে প্রথম এসেছিল আমাদের বাড়িতে।
হ্যাঁ, আসার পরে এই ঘরে ঢুকেছে প্রথম সোনামা, কোলে করে এই দরজা দিয়ে ঢুকলাম।
আর হ্যাঁ,
ফুল নিচে ফুল দিয়ে সাজানো ছিল,
দেখো ছবি।
কি সুন্দর করে সোনামার welcome হয়েছিল বলো এই ছোট্ট কুড়ে ঘরে। তবুও সেটা ছিল একদম মানে সেই এন্ট্রিটা, সেই প্রবেশটা তবুও মনে হচ্ছিল একেবারে রানীর মতন ঢুকছি।
20 দিনের, তাই না?
<laughs> ঠিক আছে, আমি পুরো আই বাটনে এখন আমি ওই ভিডিওটা অ্যাড করে দিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো ওখান থেকে। আর এই সে আমাদের পুরনো ঘর, এখানে আপাতত কিছুই থাকে না, শুধু এই জিনিসপত্র কিছু রয়েছে। এই যে পুরনো জিনিসপত্র রয়েছে।
ও মা, ভাই বোনু কই? ভাই বোনু, তোমার ভাই বোনু কই দেখাও তো।
ভাই কই? ভাই কই? ওইটা ওইটা, হ্যাঁ দেখো।
হাত দিয়ে দেখালো।
আর বুনু, বুনু কই? তোমার বুনুটা কই? দেখাও দেখাও।
বুনু কই? বুনু ওইটা
ওইটা ওইটা, হ্যাঁ ওই নিচেরটা বুনু আর উপরেরটা ভাই দেখায়।
আবার দেখাও তোমার ভাই কই? ভাই, ভাই কই?
আবার দেখাও তো।
ভাই কই? ভাই কই?
ওই ওইটা ওইটা, হ্যাঁ
ওই যে, ওই যে, ওই যে, ও
এই যে, এই ও আঙুল দিয়ে তাকিয়ে
হ্যাঁ।
দেখালো।
দেখাচ্ছে।
আর বুনু কই? বুনু
বুনু কই মাম্মা? বুনু কই? বুনু ওই যে, ওই যে, ওই যে।
ওইটা, হ্যাঁ।
তাই তুমি সব চেনো।
বাবা, ঝোলা বাবা। এখন বাজে হচ্ছে 2:21, দেখো 2:30 বেজে গেল প্রায়। আর সোনামাকে এখন একটু মাছ ভাজা খাওয়ানো হচ্ছে, এরপরে আরো কিছু কাজ আছে, টুকটাক কাজগুলো করে তারপরে আমরা যাব, বেরোবো, রেডি হব। আর সত্যি কথা বলতে দিনের বেলাটা তো ভালোই লাগে, সোনামার শরীর ঠিকঠাকই থাকে, রাত্রে হলেই একটু ঠান্ডায় কষ্ট হয়, আর রাত হলেই আর ভালো লাগে না, মনে হয় যে কখন সকাল হবে, কারণ সোনামা তখন একটু ঘুমোতে কষ্ট হয়, ঘুমোলেই একটু কষ্ট হয়। দেখি আজকে ডাক্তার কাছে যাই, দেখি ডাক্তার কি ওষুধ দেয়, কোনো অ্যান্টিবায়োটিক দেয় কিনা বা নেবুলাইজারের পাওয়ার বাড়ায় কিনা ওষুধের। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।